যে এই পৃথিবীর ইতিহাস ঘাটলে দেখা যায় চারজন ব্যক্তি পৃথিবীতে এমন অতিবাহিত হয়েছেন যারা একাই গোটা পৃথিবীতে রাজত্ব করেছে। গোটা পৃথিবীর রাজা একজন ছিলেন, গোটা পৃথিবীতে বাদশা একজনই ছিলেন। এমন চার ব্যক্তি অতিবাহিত হয়েছে। এই চারজনের মধ্যে একজনের নাম বাদশাহ জুলকারনাইন। শুনেছেন আপনারা তার নাম, বাদশাহ জুলকারনাইন। পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কাহফে তার আলোচনা করেছেন। বাদশাহ জুলকারনাইন গোটা পৃথিবীর একাই বাদশাহ ছিলেন, দ্বিতীয় কোনো বাদশাহ ছিল না, গোটা পৃথিবীর মালিক ছিলেন। মৃত্যুর আগে পরিবারের সদস্যদেরকে ডাকলেন, ডেকে একটা ওসিয়ত করলেন। একটা মাত্র ওসিয়ত করেছেন, তাও বড় আজীব কিসিমের একটা ওসিয়ত করেছেন। সেই ওসিয়তটা কি ছিল? বাদশাহ জুলকারনাইন তার পরিবারের সবাইকে ডেকে বললেন যে দেখো, আমি তো মারা যাচ্ছি, মারা যাওয়ার পরে আমার লাশকে গোসল দিয়ে এরপর যখন কাফনের কাপড় পরাবে তো অবশ্যই অবশ্যই আমার দুটো হাত কাফনের কাপড়ের বাইরে খোলা রেখে দিবে, হাত দুটো কাফনের কাপড়ের ভেতরে ভরবে না। পরিবারের সদস্যরা জানতে চাইল, এমন অদ্ভুত প্রক্রিয়ায় কাফনের কাপড় পরানোর কোনো পদ্ধতি তো আমাদের জানা ছিল না, আপনি কেন এভাবে কাফন পরাতে বলছেন? আপনি কেন আপনার হাত দুটো বাইরে খোলা রাখতে বলছেন? রহস্য কি? বাদশাহ জুলকারনাইন তিনি বলেন যে শোনো, আমি আমার হাত দুটো বাইরে এজন্য খোলা রাখতে বলছি যে যখন আমার লাশ নিয়ে তোমরা কবরের দিকে রওনা করবে, ওই সময়ও আমি পৃথিবীবাসীকে একটা উপদেশ দিয়ে যেতে চাই। এই দুনিয়ার মানুষ, দেখো দেখো, যারা তোমরা আমাকে চেনো তারা তো জানো আমি বাদশাহ জুলকারনাইন, আর যারা জানো না তারা জেনে নাও আমি গোটা পৃথিবীর বাদশাহ ছিলাম, গোটা পৃথিবীর মালিক ছিলাম, গোটা পৃথিবী আমার দুই হাতের মুঠোর ভেতরে ছিল। আজকে যখন আমি এই পৃথিবী ছেড়ে আমি কবর জগতের বাসিন্দা হয়ে যাত্রা করলাম, যদি আমার হাত দুটো কাফনের কাপড়ের ভেতরে থাকতো, কেউ হয়তো এমন ধারণা করতেও পারত যে জুলকারনাইন তো গোটা পৃথিবীর বাদশা ছিল, জুলকারনাইনের দুই হাতের মুঠোর ভেতরে তো পৃথিবীটা ছিল, হয়তোবা দুই হাতের ভেতরে করে কিছু সোনা দানা নিয়ে কবরে যাচ্ছে, যেহেতু পুরা পৃথিবীর মালিক, এমনটি যেন কেউ ধারণা করো না, এই কারণে হাত দুটো বাইরে খোলা রেখে দিয়েছি। দেখো দেখো, গোটা পৃথিবীর মালিক হওয়া সত্ত্বেও আমি যখন কবরের দিকে রওনা করলাম, হাত দুটো খালি নিয়েই আমি যাত্রা করেছি, অতএব তোমরাও এটার জন্য প্রস্তুত হও।
ইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এজন্য বলছেন যে আমাদের দুশমন অমুসলিমরা তারা এই ধন সম্পদ আর ক্ষমতা পেয়ে যে এত লাফালাফি করছে, কিন্তু তারা কি এটা জানে না যে এটা ক্ষণস্থায়ী, যে কোনো মুহূর্তে এই সম্পদ এই ক্ষমতা তাদের হাতছাড়া হয়ে যাবে। পক্ষান্তরে ও দুনিয়ার মুসলমান, আমাদেরকে যে আল্লাহ পাক এলেম দিয়েছেন, এই এলেম নামের এই সম্পদ, এই নিয়ামতের মালিক যদি একবার কেউ হয়ে যেতে পারে, এই সম্পদ কোনোদিন তার হাতছাড়া হবে না, এই এলেম কোনোদিন তাকে ছেড়ে যাবে না। সে যখন কবরে যাবে এই এলেম তার সাথেই থাকবে। সে যখন হাসরের ময়দানে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় দাঁড়াবে, এই এলেম তার সাথেই থাকবে এবং ইনশাআল্লাহ এই এলেম তার সাথে জান্নাতেও চলে যাবে। মাহতারাম হাজরিন, অতএব এই এলেম নামের এই সম্পদের মালিক হতে পেরে আমরা কি ঠকলাম না জিতলাম? জোরে বলেন। অতএব আমরা সকলেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। মাহতারাম হাজরিন, তো যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একদিকে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ ঈমান দিয়েছেন, আবার ঈমানের সাথে সাথে আল্লাহ পাক আমাদেরকে এলেম অর্জন করার জন্যে জামিয়াতুল মানহালে নিয়ে এসেছেন। তো পৃথিবীর একেবারেই ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস সম্পদ, সবচাইতে দামি আল্লাহ পাকের নিয়ামত, ঈমানও দিলেন, আবার এলেম দেওয়ার জন্য নিয়ে আসলেন। যাকে আল্লাহ ঈমান দিয়েছেন সাথে সাথে এলেম দিয়েছেন, তার সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার মানুষ, তোমাদের মধ্য থেকে যাদেরকে ঈমান দেওয়া হয়েছে, ঈমানের সাথে সাথে এলেমও দেওয়া হয়েছে, আল্লাহ পাক তাদের অনেক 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 বেশি মর্যাদা উঁচু করে দেন। আমার প্রিয় ভাইয়েরা, যেহেতু এটা একটি ইলমি ইদারা, একটি ইলমি শিক্ষা প্রতিষ্ঠান, এই কারণে আমি শিক্ষার সাথে সম্পর্কিত কোরআনে হাকিমের একটি আয়াত তেলাওয়াত করেছি এবং এই শিক্ষার সাথে সম্পর্কিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পবিত্র হাদিস পাঠ করেছি।
তেলাওয়াতকৃত আয়াত এবং এই হাদিসের সংক্ষিপ্ত অনুবাদ এবং একটু ব্যাখ্যা করে আমার আলোচনা আমি শেষ করব। তবে আমার প্রিয় তালিবুল ইলম ভাইদের এবং আমার যে সমস্ত দিনদার সাথীরা এখানে এসেছেন, যারা ওলামায়ে কেরামকে ভালোবাসেন, তালিবুল ইলমদেরকে ভালোবাসেন, জামিয়াতুল মানহাল সহ সারা বাংলাদেশে কমপক্ষে চল্লিশ হাজারের অধিক মাদারেসে কওমিয়া, মাদারেসে দেওবন্দিয়া, এই মাদ্রাসাগুলোকে ভালোবাসেন, আমি তাদের উদ্দেশ্যে দু চারটি কথা নিবেদন করতে চাই। মূল কথাটি হলো যে আমি লক্ষ্য করেছি, গভীরভাবে লক্ষ্য করেছি, আমাদের অনেক সাথীরা যারা আমাদের মুহিব্বিন মুতাআল্লিকিন, আমাদেরকে গভীরভাবে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, মাদ্রাসা শিক্ষাকে ভালোবাসেন, তাদের মধ্যেও অনেক সাথী এমন আছেন যারা ভালোভাবে বলতেই পারেন না যে মাদ্রাসায় কি শিখানো হয়, মাদ্রাসায় কি পড়ানো হয়, এটা ভালোভাবে তিনি বলতে পারেন না, সঠিক ধারণাটুকু তার নেই। যারা ইসলাম ও মুসলমানদের দুশ্মন, যারা আলেম ওলামাদের দুশ্মন, যারা ইসলাম বিদ্বেষী, ওলামা বিদ্বেষী, আমি তাদের কথা বলছি না। তাদের মধ্যে তো অধিকাংশরাই জাহেল, মাদ্রাসা সম্পর্কে কিছুই জানে না, আর কিছু আছে জ্ঞান পাপী, জেনে শুনেই মাদ্রাসার বিরোধিতা করে। আমি তাদের কথা বলছি না, আমি বলছি আমাদের কথা। আমরা যারা মাদ্রাসার পরিবারের সদস্য, আমরা যারা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছি, আমরা যারা মাদ্রাসা পরিচালনা করি, যারা মাদ্রাসাকে ভালোবাসি, বিপদে আপদে মাদ্রাসার পাশে এসে দাঁড়াই, আমি আমাদের কথা বলছি। অনেক সাথীরা মাদ্রাসার শিক্ষা সম্পর্কে সঠিক ধারণা রাখে না। এলেমের দাম কত বেশি এটা বুঝে আসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় জামাতা, ইসলামের চতুর্থ খলিফা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে নবীজির ঘোষণা আকদাহুম আলী, যে আমার উম্মতের মধ্যে সবচাইতে জ্ঞানী, সবচাইতে বিচক্ষণ ব্যক্তি হচ্ছে আমার আলী। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এলেমের গুরুত্ব, এলেমের মর্যাদা, এলেমের ফজিলত বুঝাতে গিয়ে ছোট্ট একটা কবিতা বলেছেন। হযরতে আলী বলেন, রাদিনা কিসমাতাল জাব্বারি ফিনা রাযীনা কিসমাতাল জব্বারি ফীনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালু ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাঝে যেই বন্টন করেছেন, যেই ভাগাভাগি করেছেন, আমি আলী আল্লাহ পাকের ওই বন্টনের উপরে খুব খুশি, খুবই আনন্দিত। প্রশ্ন জাগে, আল্লাহ পাক কি বন্টন করলেন? তো হযরতে আলী জবাব দিচ্ছেন, লানা ইলমুন ওয়ালিল আ'দা ইমালু। হযরতে আলী বলেন, আল্লাহ পাক এই বন্টন করেছেন যে আমাদের মুসলমানদের ভাগে আল্লাহ দিয়েছেন এলেম, আর আমাদের দুশমন অমুসলিমদের ভাগে আল্লাহ দিয়েছেন ধন সম্পদ আর মাল। বলুন, এই বন্টনটা কে করেছে? আল্লাহ রব্বুল আলামিন করেছে। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। রিজিকের বন্টন আসমান থেকে হয়, নিজের যোগ্যতা দিয়ে কেউ সম্পদ অর্জন করতে পারে কি না? তো আল্লাহ রব্বুল আলামিন এই বন্টন করেছেন। হযরতে আলী বলছেন যে আমাদের ভাগে আল্লাহ দিলেন এলেম মুসলমানদের ভাগে, আর আমাদের দুশমন অমুসলিমদের ভাগে, ইহুদি খ্রিস্টান নাস্তিকদের মুরতাদদের ভাগে আল্লাহ দিলেন ধন সম্পদ আর মাল। হযরতে আলী বলেন, এই বন্টনের উপরে আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত। প্রশ্ন জাগে, হে আলী, আপনি এই বন্টনের উপরে কেন আনন্দিত? তো উনি পরের মিসরায় এর জবাব দিচ্ছেন, ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরতে আলী বলেন যে আমি আনন্দিত এই কারণে যে আমাদের দুশমন অমুসলিমদেরকে আল্লাহ পাক যে ধন সম্পদ আর মাল দিয়েছেন, এটা ক্ষণস্থায়ী, যে কোনো সময় তাদের হাতছাড়া হয়ে যেতে পারে। মাল সম্পদ চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? বলেন, ক্ষণস্থায়ী। সম্পদ চিরস্থায়ী না। সম্পদ কখনো এমন হতে পারে মালিক মালিকের জায়গায় আছে, সম্পদ তাকে ছেড়ে চলে গেছে। এজন্যে আমাদের বাংলাদেশে একটি প্রবাদ আছে, সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। এর বাস্তবতা আছে না নাই? সকালে ধনী কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, সন্ধ্যাবেলা শুনি একেবারে নিঃস্ব ফকির।
আরে সকালের ধনী সন্ধ্যার ফকির তো দূরের কথা, এমনও তো আমরা দেখেছি সকালবেলা দেশের প্রধানমন্ত্রী বিকেলবেলা জেলখানায় বন্দি, আছে না নাই? আর আমার কচিকাঁচা ছোট্ট সোনামণিরা তো কয়দিন আগে দেখেছে সকালে দেশের প্রধানমন্ত্রী, দুপুরবেলা বাংলা ছেড়ে দিল্লি। তাহলে এটা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী। ধনসম্পদ, মাল, ক্ষমতা এটা যে কোনো মুহূর্তে হঠাৎ তোমার হাতছাড়া হয়ে যেতে পারে। তুমি তোমার জায়গায় আছো, সম্পদ হাতছাড়া হয়ে গেছে, ক্ষমতা হাতছাড়া হয়ে গেছে। অথবা তুমি যদি মনে করো যে না, আমি আমার সম্পদ হাতছাড়া হতে দেব না, অক্টোপাসের মতো আমি আঁকড়ে ধরে থাকব, কতদিন পর্যন্ত ধরে রাখতে পারবে? যতদিন তোমার জানটা ভেতরে আছে। জান বের হয়ে গেছে, তোমার দুই হাত লুজ হয়ে যাবে, সম্পদের জায়গায় সম্পদের পাহাড় পড়ে থাকবে, কল কারখানা, ইন্ডাস্ট্রি, বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব তার আপন জায়গায় রয়ে যাবে। তুমি অন্য জগতের যাত্রী হয়ে খালি হাতে চলে যাবে।